পরিকল্পিতভাবে পরিচ্ছন্ন কর্মীদের জন্য পরিচ্ছন্ন নিবাস প্রকল্প ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস গ্রহণ করেছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তেত্রিশ নং ওয়ার্ড কাউন্সিলর হাজী মোহাম্মদ আওয়াল হোসেন বলেন, তিনটি ভবন সম্পূর্ণ নির্মাণ করে পরিচ্ছন্ন কর্মীদের ফ্ল্যাটের চাবি মাননীয় মেয়র বুঝিয়ে দিয়েছেন। এছাড়াও পরিচ্ছন্ন কর্মীদের জন্য মিরনজিল্লা কাঁচা বাজার আধুনিকায়ন একটি ভবন নির্মাণ চলছে। এছাড়াও পরিচ্ছন্ন কর্মীদের থাকার জন্য আরও পাঁচটি দশতলা ভবন তৈরি করার কাজ চলমান আছে। বিস্তারিত দেখুন বাংলা টিভি একাত্তরের চিফ রিপোর্টার নাসির মোল্লার ভিডিও চিত্রে।
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন।
কাউন্সিলর সাহেব, আমরা একটি বিষয় জানতে চাবো, গত দুই দিন যাবৎ যে অভিযান চলছে, আসলে যাদের ঘরবাড়ি ভাঙ্গা হচ্ছে তাদের জন্যে কি ব্যবস্থা আপনি একজন কাউন্সিলর হিসাবে দেখছেন?
আপনারা জানেন যে এখানে পরিকল্পিতভাবে আমাদের পরিচ্ছন্ন কর্মীর জন্য পরিচ্ছন্ন নিবাস প্রকল্প আমরা এই আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ইতিমধ্যেই অনুমোদন দিয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে এখানে কাউকে বাদ দেওয়ার জন্য না, ওদের ওদেরকে বিল্ডিং বানিয়ে দেওয়ার জন্যই আমাদের কর্মসূচি চলমান। ইতিমধ্যেই গত পরশুদিন ওদেরকে তিনটি বিল্ডিং সম্পূর্ণ করে ওদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। ওই বিল্ডিংয়ের প্রত্যেকটি পরিচ্ছন্ন কর্মীকে ওই ফ্ল্যাটের কাগজ এবং চাবি আমাদের মাননীয় মেয়র নিজের হাতে তাদের হাতে তুলে দিয়েছেন। এবং আমাদের পরিকল্পিতভাবে যে আরও মাল্টিপারপাস পরিচ্ছন্ন কর্মীদের জন্য যে হচ্ছে এবং কাঁচা বাজার হবে, এইটারই কাজ চলমান রয়েছে। তা আমাদের পরিচ্ছন্ন কর্মীর জন্য আরও পাঁচটি দশতলা ভবন তৈরি করার জন্য এই কাজ চলছে।
আমরা কিছু জানতে পারলাম দিন আসলে যারা এখানে দীর্ঘদিন ছিল তারা কিছু পাচ্ছে না, এরকমও কিছু অভিযোগ উঠে আসছে। আসলে এই ঘটনাটা কতটুকু সত্য?
আসলে ওদের যে নেতৃবৃন্দরা রয়েছে, আমরা তিন চার বছর ধরেই তাদেরকে ডেকে এই বিল্ডিংয়ের ডিজাইন, ড্রয়িং, ওদের মাল্টিপারপাস পরিচ্ছন্ন কর্মীদের যে দশতলা বিল্ডিং হবে সেটা আমরা তাদেরকে প্রজেক্টরের মাধ্যমে তাদেরকে দেখানো হয়েছে। তারা বারবার আমাদেরকে বলে যে আমাদের মুরব্বীদের সাথে কথা বলে কাউন্সিলর সাহেব আপনাদেরকে আমরা জানাবো, কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রতিনিধিরা প্রত্যেক সময় প্রজেক্টরের মাধ্যমে তাদের যে দশতলা বিল্ডিংয়ের ডিজাইন এবং মিরনজিল্লা কাঁচা বাজারের ডিজাইন আমার কার্যালয়ে দেখানো হয়েছে।
তারপর এখন আমরা কিছু জানতে পারলাম আসলে তাদেরকে যে উচ্ছেদ করা হইলো, তাদের থাকার কোনো ব্যবস্থা আপনি কিছু করেছেন?
আমরা এখন এখানে টোটাল তেইশটি ঘর ভাঙ্গা পড়বে। এটা টিন সেট ঘর, দোতলা, আবার পাকা ঘরও আছে দোতলা। ওই তেইশটি ঘরের ভিতরে পঁচাশিটি রুম আছে। এই রুমগুলা ভাঙ্গা পড়বে এবং ওই ভিতরে পর্যাপ্ত জায়গা রয়েছে। এবং আমাদের মাননীয় মেয়র যে ছেষট্টিটি ফ্ল্যাট ওদেরকে কাগজ এবং চাবি বুঝিয়ে দিয়েছেন, ওই রুমগুলো তো খালি হয়েছে। এই তেইশটা পরিবার তো ওই রুমেও থাকতে পারে। হ্যাঁ, তা এর জন্যই আমাদের এই উচ্ছেদের কাজ চলমান রয়েছে।
ধন্যবাদ আপনাকে।